আই বিধি রে। শ্রীরামচন্দ্র আর লক্ষ্মণ, মা সীতা কোথায় চলে গেল জানো বাবা?
কোথায়?
ওই পঞ্চবটী বনে।
হ্যাঁ।
সেখানে গিয়ে একটা পাতার কুটির নির্মাণ করবার জন্য ওই লক্ষ্মণকে আদেশ করলেন। ওরে লক্ষ্মণ, ওরে ভাই লক্ষ্মণ, ধনুক টানে একটা পাতার কুটির নির্মাণ কর ভাই।
দাদা। বলো দাদা, বলো। ঠিক আছে দাদা, ঠিক আছে, আমি তাই করছি। তখন লক্ষ্মণ কি করলেন? একটা ধনুবাণ নিক্ষেপ করলেন, নিক্ষেপ করে একটা পাতার কুটির নির্মাণ করলেন।
তাই তখন তারা সুখে বসবাস করতে লাগলেন। আর এদিক মধ্যে লঙ্কাপতি রাবণ কি করলেন জানো বাবা?
কি করলেন?
এই যে অরণ্য কাণ্ডতে শিকারে
এ হরিল রাবণ।
কিষ্কিন্ধায় বালি।
বালি বল বাবারে বাবারে, কেন নাই একবারে সুগ্রীব হইল।
বাবা, তাই তখন অরণ্য কাণ্ডে কি হলো?
কি হলো?
মা সীতাকে হরণ করে নিয়ে গেলেন ওই লঙ্কাবতী রাবণ।
আচ্ছা।
বাবা, আপনারা সকলেই জানেন যে মা সীতাকে হরণ করেছিল কে?
হ্যাঁ।
লঙ্কাবতী রাবণ। না, হরণ করতে পারেনি। কি করেছিল জানো বাবা? ওই দুষ্ট রাবণ এসে ওই মা সীতার একবারে চুলের মুঠে ধরে টানতে টানতে লঙ্কায় নিয়ে গেছে। তখন মা সীতা অভিশাপ করলেন, ওরে লঙ্কাপতি রাবণ, ওরে দুষ্ট রাবণ, যে মা হতে তুই আজ জন্মগ্রহণ করেছিস, আর সেই মায়ের তুই আজ চুলের মুঠে ধরে তুই লঙ্কায় টানতে টানতে নিয়ে এসেছিস। তাই আমি অভিশাপ করলাম, এর কারণে তোমার সব অংশ একেবারে নিপাত হয়ে যাবে। সত্যি সত্যি বাবা, মা সীতা অভিশাপ করলেন, আর সেই অভিশাপে তার সব অংশ একবারে নিপাত হয়ে গেল।
হরি বল, হরি বল, হরি বল।
বাবা, বাবা, ভাই বন্ধু, অনেকে আছেন এখনো আমরা শুনি এবং জানি কি আমার স্ত্রীকে, আমার স্ত্রী বলে কি করি, অনেকে চুলের মুঠে ধরে টানতে টানতে মারতে মারতে তাকে দশা বানিয়ে দেয়। না বাবা, অনুরোধ করব, মায়ের কেউ চুলের মুঠে ধরবেন না, তাহলে কি হবে? তোমার সব অংশ একবারে ধ্বংস হয়ে যাবে। শাস্ত্র কখনো মিথ্যা নয়, সত্য কখনো মিথ্যা নয়। আর এই ধর্ম আছে, থাকবে, চিরদিন থাকবে। বাবা, কয়টা কাণ্ড গেল?
গুরুদেব। চারটে বুঝি গেল।
অর্থাৎ অল্প কথার মধ্যে, অল্প সময়ের মধ্যেই আমি কিন্তু শেষ করে দেব, কারণ ঠান্ডার দিন না, অনেকে বেশিক্ষণ থাকবে না।
হ্যাঁ। মুই কাপি করছুম।
তখন কোনটা কাণ্ড এলো?
এ বাবা, কোনটা আসেন কাজ নেই?
আরে সুন্দর কাণ্ডতে হায় রে।
বাবা, এই যে সুন্দর কাণ্ডে, হায় হায় বাবা রে বাবা,
সাগর, ওই সাগরে বন্ধ।
ও লঙ্কা কাণ্ডে তখন কি হলো?
রাবণে কেন একবারে যাবে মহারাজ।
বাবা, যখন শ্রীরামচন্দ্র প্রভু জানতে পারলেন, বুঝতে পারলেন যে এই সীতাকে ধরে নিয়ে গেছে একমাত্র লঙ্কাপতি রাবণ, তাছাড়া এত বড় সাহস কারো নেই।
আচ্ছা।
তাই তখন কি করলেন জানো বাবা?
কি করলেন?
শ্রীরামচন্দ্র প্রভু একেবারে সাগর বন্ধন করলেন। সাগর বন্ধন করে ওই সেতুর উপর দিয়ে ওই লঙ্কায় প্রবেশ করলেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
লঙ্কায় প্রবেশ করে তুমুল যুদ্ধ বেজে গেল। সেই যুদ্ধে কি হলো? রাম রাবণের তার সব অংশ একবারে ধ্বংস হয়ে গেল, নিপাত হয়ে গেল, আর একজন বাতি দিতে রইল না।
ইস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন এই মা সীতাকেই আবার অযোধ্যায় ফিরে নিয়ে এলেন।
আচ্ছা,
এই যে উত্তরা কাণ্ডে, হায় হায় বাবারে বাবা,
আরে বাবারে কাণ্ডের অবশেষ
মা সীতা পাতালে,
কেননা একবার ওই পাতালে প্রবেশ।
মা সীতা জনি সম্ভাবনা নয়, অজনেই সম্ভাবনা। অর্থাৎ যে ডেম্বু ভেঙ্গে মা পাতাল থেকে বেরিয়ে এসেছিল, আর থাকতে পারলেন না। তাই মনের দুঃখে বললেন, আমি আর থাকতে পারলাম না, যে পাতাল থেকে আমি বেরিয়ে এসেছি সেই পাতালের মা সীতা পাতালে করিলেন প্রবেশ। এখানে সপ্তকাণ্ড রামায়ণ আমি শেষ করে দিলাম।
অনেকক্ষণ শুনলাম তোমার ভেতর ভেতর শোন,
কেন, কি করবে
তোমার ভেতর ভেতর আমার শোনার আর সময় নাই। তো যাই হোক গুরুদেব,
বলো,
আমি দুটো কথা বলতে চাই।
কি বলবে?
সত্যকণ্ঠ রামায়ণ তো আপনি গাইলেন, তা আমার দুটো প্রশ্ন আছে। দুটো প্রশ্ন করার অনুমতি আপনি যদি আমাকে দেন।